বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম কচু শাক সেদ্ধ না করে এক ফোড়ন দিয়ে কীভাবে কচু শাক রান্না করি। জাস্ট উষ্ণ গরম জল আর হাফ পাতি লেবু দিয়ে আমি কচু শাকটা ভালো করে ধুয়ে নিই, তারপরে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো। তার জন্য দেখুন কড়াইতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন ফোড়নটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল, মিডিয়াম একটু ছোটো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নেব। তারপরে পেঁয়াজটা একটু লালচে হয়ে এসছে, এর মধ্যে আমি অ্যাড করবো হচ্ছে নারকেল কোড়া। এর মধ্যে এখন দিয়ে দিলাম আমি নারকেল কোড়া, হাফ মালা নারকেলের দিয়েছি। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে এখন ভালো করে ভেজে নেব। আর নারকেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে নেব। নারকেলের যে কাঁচা গন্ধটা যা পর্যায় পর্যন্ত এইভাবে করে নেড়ে চেড়ে আঁচটা কম করে দিয়ে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এবারে পুরো ভাজা হয়ে এসছে আর নারকেলের থেকেও বেশ তেল বেরিয়ে গেছে। আর এখন এই যে কচু শাক ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম নুন দিয়ে, গরম জল দিয়ে। আর এখন একটু ভালো করে মিশিয়ে নিয়ে বন্ধুরা তারপর আমি আসছি, নাহলে এক হাতে করে তো অসুবিধা হচ্ছে আমার। বন্ধুরা এখন নুনটা দিয়ে দেবো, তাতে করে সেদ্ধটা হয়ে যাবে। আমরা কচু শাকটা সেদ্ধ করি না, একদম গরম জলে ধুয়ে নিই, তাতেই হয়ে যায়। আর এখন দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর পরিমাণ অনুযায়ী হলুদটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে বন্ধুরা মিনিট 10 পরে আবারও আমি আপনাদের সামনে আসছি। বন্ধুরা এখন ঢাকাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। কেন জানেন তো কচু শাক হতে একটু সময় লাগে, তারপরে আমি আবার সেদ্ধ করে নিই, না সেদ্ধ করে রান্না করছি। এই যে শাকের থেকে যে জল বেরাবে এতেই শাকটা সেদ্ধ হবে। এইভাবে খেয়ে দেখবেন কচু শাকের টেস্ট কিন্তু দারুণ হয়, দ্বিগুণ হবে স্বাদ পুরো। মানে সেদ্ধ করে একটা জল ফেলে দিলে তার স্বাদ একরকম, আর এটার স্বাদ আর এক রকম। আর একদম সাদা কচু শাক।
বন্ধুরা দেখুন, বন্ধুরা আবারও ঢাকা চাপা দিয়েছিলাম, এইভাবে শুধু উল্টে পাল্টে আর ঢাকা দিয়ে রাখছি। আর এইভাবে দেখুন বেশ কতটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে করে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। আর দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমাদের পুরো একদম মিশে এক জায়গায় হবে ওরকম খায়, আমাদের কেউ গোটা গোটা কচু শাক পছন্দ করে না। এখন দেখুন আবারও ঢাকাটা খুলে দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে পুরো মিশে এক জায়গায় পুরো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কারা কারা এইভাবে নারকেল আর পেঁয়াজ দিয়ে কচু শাক খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ স্বাদের হয়। বন্ধুরা দেখুন এখন শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন জোর দিয়ে এইভাবে পাতিয়ে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে পুরো একদম শাকের জলটা টেনে যখন তেলটা ছাড়বে তখন আমি নামাবো। এখন এইভাবে করে শুধু বারবার নেড়ে চেড়ে দেবো। দেখুন বন্ধুরা বেশ অনেকটা টেনে এসছে। এইভাবে নেড়ে চেড়ে একদম টানাবো। আর কচু শাকটা, সাদা কচু শাক খেতে কালো কচু শাকও ভালো লাগে, কিন্তু সাদা কচু শাকটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বন্ধুরা দেখুন বেশ তেল ছেড়ে এসছে। এখন আমি চিনিটা অ্যাড করব, কারণ চিনির মধ্যে থেকেও একটা জল বেরায়। এবার এইভাবে নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে, আর একটা নারকেল ভাজার যে গন্ধ সেটাও বেরিয়ে এসছে। এখন ভালো করে এইভাবে মিক্স করে নিয়ে তারপরে বন্ধুরা আমি আবার আপনাদের সামনে আসবো, সার্ভ করে আমি দেখাবো। আর গরম ভাতের সাথে দুপুরবেলায় একদম কচু শাকের সাথে একটু পাতিলেবু কি যে কোনো একটু লেবু হলেই দুপুরের খাবারটা বেশ জমে যাবে। আর কারা কারা বন্ধুরা এইভাবে কচু শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে তো সকলেই খেয়ে থাকেন, কিন্তু এইভাবে নারকেল আর পেঁয়াজ দিয়ে নিরামিষভাবে খেয়ে দেখবেন দারুণ স্বাদ হয়। বন্ধুরা দেখুন পুরো একদম হয়ে গেছে। আর কচু শাক হয়ে গেলে সমস্তটাই এক জায়গায় চলে আসবে। দেখুন এক কড়াই কচু শাক রান্না করতে করতে নাড়তে নাড়তে বেশ ঘন্টাখানেক সময় লাগে কচু শাক রান্না করতে। আর সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়, কিন্তু সেদ্ধ করে তো বললামই আমরা করি না, মনে হয় স্বাদটা নষ্ট হয়ে যায়। একটু গরম জলে ধুয়ে নিই, যেরকম আমি প্রত্যেকটা শাক ধুই ওইভাবে নুন গরম জলে ধুয়ে নিই, নিয়ে এইভাবে এখন আমি সার্ভ করবো। এবারে পুরো ফাইনাল রেডি।
বন্ধুরা, এখন আমি কচু শাকটা সার্ভ করে দিচ্ছি।
বন্ধুরা, একদম সার্ভ করে দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম পাতিলেবু আর একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আজকে এই নারকেল দিয়ে সাদা কচু শাকের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন বন্ধুরা, আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। বন্ধুরা টাটা। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখবেন তারা একবার আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন, piku daily life blog। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা দিয়ে আজকে।